অনেকেই বলেন পায়ে তিল থাকলে ভ্রমণ হয়। শুক্রবারের সাত সকাল সেই বক্তব্যকে ত্বরান্বিত করেছে। সূর্যের আলো ফুটতেই চলে এলাম কলকাতার প্রেস ক্লাবে। এখান থেকেই নির্দিষ্ট সময়ে বিলাসবহুল বাসে কনভয় সহকারে যাত্রা শুরু করলাম। গন্তব্য দীঘা। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি ও পর্যটন দপ্তরের উদ্যোগে সাংবাদিক কুলকে দীঘার মেরিন ড্রাইভ তথা সৈকত সুন্দরীকে দেখানোর জন্যই এই দীঘা যাত্রা। কলকাতা পুলিশের কনভয় তখন দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে যাচ্ছে। টোল প্লাজা পেরোতেই প্রোটোকল অনুসারে সেই দায়িত্ব নিল পশ্চিমবঙ্গ পুলিশ। ভ্রমণ পিপাসু বাঙালির তালিকায় শীর্ষে অবস্থান করছে দীঘা। দীঘার ইতিহাস বেশ দীর্ঘ। একসময় পরাধীন ভারতের গভর্নর ওয়ারেন হেস্টিংস সৈকত শহর তৈরির পরিকল্পনা করেছিলেন। তিনি তার স্ত্রীকে লেখা চিঠিতে ওই অঞ্চলকে প্রাচ্যের ব্রাউটন হিসাবে চিহ্নিত করেন। পরবর্তী সময় সেই সৈকত শহর পরিত্যক্ত হয়। 1921 সালের 15ই অক্টোবর অভিজাত অলঙ্কার বিপণী হ্যামিল্টন অ্যান্ড কোম্পানির মালিক জন ফ্রাঙ্ক স্নেইতের অভিযানের আগে অঞ্চলটি জনান্তরালেই ছিল। তবে 1921 সালের আগে অভিজাত কিছু পরিবার এই অঞ্চলে আসতেন। 1911 সালে জেলা গেজেটিয়ার্সে দীঘার নাম উল্লেখ না থাকলেও পূর্বতন নাম বীরকুল ছিল। এরপর সড়ক ব্যবস্থা গড়ে ওঠে, সাধারণ মানুষের আনাগোনা বেড়ে যায়। আর এখন দীঘা তো বেশ উন্নত, খুব কম সময়ে সড়ক বা রেল পথে চলে আসা যায় দীঘাতে। তবে শুধু সমুদ্র দেখাই নয়, এখানেই রয়েছে ভবা পাগলার হরবোলা মায়ের মন্দির। সেই তথ্য নিয়েই বিশেষ পর্ব সাগর পাড়ে ভবার হরবোলা।
মায় আমারে বুঝিয়া লহ গো, আর পারি না জীবন ভার। মায় আমারে বুঝিয়া লহ গো, আর পারি না জীবন ভার। আমি সর্বহারা, পথহারা, তোমায় নয়নে দেখি না
সরকারি সফরের দ্বিতীয় দিনে আপনাদের নিয়ে এসেছি পবিত্র হরবোলা মন্দিরে। হরবোলা, হর বা শিবের কথা বলেন যিনি, আবার যে কোনো জাতপাতের মানুষকেই কাছে টেনে নেন।
আর পারে না জীবন ভার। মায় আমার ঝিয়াল হব,
ভবা পাগলার হরবোলা মন্দির বর্তমান বাংলাদেশের ঢাকাতে লক্ষ্মী পূর্ণিমায় পিতা গজেন্দ্রমোহন ও মা গয়া সুন্দরীর ফুটফুটে যমজ পুত্র সন্তান দেবেন্দ্রমোহন ও ভবেন্দ্রমোহনের জন্ম হয়।
আর পারে না জীবন ভার। মা যা কিছু দিয়েছিলে
এই ভবেন্দ্রমোহন পরবর্তী সময় ভবা পাগলা হিসাবে আমাদের কাছে পরিচিত হলেন।
আমারই মঙ্গল তরে, নিজি করেছি ক্ষয় মা
ধর্মকে সহজ করে সঙ্গীতের মাধ্যমে সকলের সামনে তুলে ধরেছেন তার বক্তব্য।
গেছে চলে বহু দূরে।
তারই তৈরি এই হরবোলা মন্দির।
মা যা কিছু দিয়েছিলে আমারই মঙ্গল তরে, নিজি করে।
ভবা পাগলা তিনি বলেছিলেন যে শুধুমাত্র হিন্দু বা মুসলিম যারা রয়েছেন তারা নয়, সমস্ত মানুষ এখানে আসবেন এবং মায়ের আশীর্বাদ পেতে পারবেন। এই মন্দির গঠন হওয়ার কিন্তু একটা রহস্য রয়েছে। আমি যে অঞ্চলটা দেখাচ্ছি আপনাদের, এই অঞ্চলটি একসময় ভূত প্রেতের আড্ডা ছিল বলে এখানকার মানুষের বিশ্বাস ছিল। অনেকেই এখানে রাতে কেন, দুপুরবেলা বা সকালবেলাতেও আসতে ভয় পেতেন। কিন্তু শেষ পর্যন্ত এখানেই ভবা পাগলার নির্দেশে তৈরি হলো মা হরবোলার মন্দির। দীঘাতে সমুদ্রের একেবারে তীরবর্তী অঞ্চলে এই মন্দির অবস্থিত। ভবা পাগলা বলতেন, ডিউটি না করলে বিউটি বাড়ে না, আর বিউটি বাড়লেই মা বেটি দয়া করেন। অর্থাৎ কর্মের কথা বলেছেন সাধক। তবে এই মন্দির তথা ভবা পাগলার বাণীকে ছড়িয়ে দিতে তার প্রিয় শিষ্য ডক্টর গোপাল ক্ষেত্রী সবথেকে উদ্যোগী মানুষ। হরবোলা মায়ের রূপ বড়ই সুন্দর। মায়ের প্রতিষ্ঠা নিয়ে রয়েছে এক রহস্য। মা হরবোলা এখানে নাভি পদ্ম থেকে উঠেছেন, কিন্তু এই মূর্তিটির পিছনেও একটি তথ্য রয়েছে বা গল্প রয়েছে। ভবা পাগলা একজনের বাড়িতে গিয়েছিলেন যিনি এই ধরনের মূর্তি তৈরি করেন। তার কাছেই এই শিব মূর্তি, যেটা মায়ের পদতলে দেখতে পাচ্ছেন, সেই মূর্তিটি ছিল, তিনি তৈরি করেছিলেন। কিন্তু একটা খুঁত ছিল, পায়ের একটি আঙুল ভাঙা থাকাতে যারা বরাত দিয়েছিলেন তারা এই মূর্তিটি নিতে অস্বীকার করেন। ভবা পাগলা বলেন যে এই মূর্তিটি ঠিক সময় তিনি গ্রহণ করবেন। প্রায় 20 বছর পর এই মূর্তি চলে আসে দীঘার এই মন্দিরে। মায়ের পায়ের তলায় যেভাবে থাকে শিব সেইভাবেই রয়েছেন, তবে নাভি পদ্ম থেকে অর্থাৎ শিবের নাভি পদ্ম থেকে কিন্তু মা হরবোলার উৎপত্তি।
পথহারা তোমায় নয়নে দেখি না
এই মন্দিরের সঙ্গে সাধক ভবা পাগলার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে।
আর পারে না জীবন
মন্দিরের নকশা থেকে পুজোর সব কিছু নির্ধারণ করেছিলেন তিনি। ভাব জগতের অবতার ভবা পাগলা, তারই এই মন্দির বড়ই জাগ্রত।
মায় আমার বুঝিয়া লহ গো,
আপনি হিন্দু নাকি মুসলিম নাকি অন্য ধর্মের, সেটা বড় কথা নয়, মানব ধর্মই শ্রেষ্ঠ।
আর পারে না জীবন
ভবার সাগরপাড়ের হরবোলা মন্দির মানবতার এক উদাহরণ।
মা যা কিছু দিয়েছিলে।
বাংলার 1390 সনের 27শে মাঘ এই মন্দিরে শেষ পুজো করেন ভবা পাগলা। এরপরে তিনি কলকাতা রওনা হন এবং সেই বছরের 12ই ফাল্গুন তার মৃত্যু হয়, অর্থাৎ তিনি দেহ রাখেন। এই মন্দির অত্যন্ত জাগ্রত। আপনারা যদি মন থেকে এই মন্দিরে কিছু কামনা করেন, মা কিন্তু আপনাকে ফেরাবে না, অন্তত এমনটাই বিশ্বাস এখানকার মানুষের। কেমন লাগলো আজকের কন্টেন্ট অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে স্পেশাল thanks জানাতে পারেন আমার ইউটিউব চ্যানেলকে। ভালো থাকবেন সবাই, নমস্কার।
ভবা কয় মুক্ত করো মুক্ত কেশি মহামায়া, মুক্তির সন্ধান ছাড়া নাই মোরে একটু মায়া। ভবা কয় মুক্ত করো মুক্ত কেশি মহামায়া, মুক্তির সন্ধান ছাড়া নাই মোরে একটু মায়া। বেলা প্রায় অবসান, সময়ের অপমান, মা বেলা প্রায় অবসান, সময়ের অপমান, ধৈর্যের অসীম।